এই মানব জীবনের মূল কাম্য হলো কি? এই সৃষ্টিকুলে এসে শুধু এই হাই হাই খাই খাই নফসে আম্মারার আমিরত্বের বশবর্তী হয়ে চলা, না আল্লাহর প্রেমে তার জীবন যাপন করা? বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সমস্ত প্রশংসা সে মহান সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল ইজ্জাতের জন্য, যিনি আঠারো হাজার আলমের মালিক, দয়াল দাতা আল্লাহ। এই আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আঠারো হাজার আলমকে সৃজন করেছেন মানব আহম্মদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃজন করার জন্যে এই আঠারো হাজার আলমকে সৃষ্টি করলেন, মানুষের কল্যাণের জন্য এই আঠারো হাজার আলমকে সৃজন করেছেন। এখন এই মানব রুহু ইতিপূর্বেই আল্লাহ সৃজন করে রেখেছেন, রাখে এই রুহের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন যে আমি কি তোমাদের প্রভু নয়? আমরা বলেছিলাম যে হ্যাঁ, আপনি আমা আমাদের অভিভাবক প্রভু আল্লাহ। তো এই আল্লাহর কাছে ওয়াদা করে অঙ্গীকার করে আমাদেরকে দুনিয়াতে আসা হয়েছে এবং আমাদেরকে পাঠানো হয়েছে। তা আমরা অঙ্গীকার করে আসছি যে সৃষ্টির কুলে যায় আমরা আল্লাহকেই ভালোবাসবো, আল্লাহর সঙ্গেই প্রেম করব। এখন এই কথাটা বলে আসলাম, এই কাঠামোর মাঝে সেই রুহকে দিয়ে কাঠামো বানায় আমাদেরকে সৃষ্টিকুলে পাঠানো হলো। হাত, পা, চোখ, মাথা, মুখ, নাক ইত্যাদি এগুলো আল্লাহর সৃজন, এই বাহক। আর এই বাহকের মূল কার্যটা কি?
এই বাহকের মূল কার্য হলো আল্লাহর সঙ্গে প্রেম করবে, আল্লাহর প্রেমে মত্ত থেকে সে সৃষ্টিকুলে যা করবে, সংসার করবে, তার জীবনযাপন করবে, তার রুজি অর্জন করবে, তার যত প্রয়োজন আছে সৃষ্টি, সেটা শুদ্ধ সুন্দর সুষ্ঠু পথে থেকে, ন্যায়ের পথে থেকে, হালাল পথে থেকে সে ব্যক্তি জীবনযাপন করবে এখানে। তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল ইজ্জত সন্তুষ্ট হবে। এইবার তাহলে দরকার হলো এই মানব জীবনের মূল কাম্য হলো কি? এই সৃষ্টিকুলে এসে শুধু এই হাই হাই খাই খাই নফসে আম্মারার আমিরতের বশবর্তী হয়ে চলা, না আল্লাহর প্রেমে তার জীবন যাপন করা? তো আল্লাহর সঙ্গে প্রেম করতে হলে তাহলে এখন এই কাঠামোর আল্লাহর দরকার। আল্লাহকে যদি পায়, আল্লাহকে যদি চিনে, আল্লাহকে যদি বুঝে, তখন গা আল্লাহর বাণী সেই কাঠামো বুঝতে পারবে বা আল্লাহর আদেশ এবং নিষেধ মানতে পারবে। এখানে আল্লাহর যদি পরিচয় না ঘটে, তাহলে সে ব্যক্তি তার জীবন যাপনটা কোন দিক যাবে, কিরকম করে করবে? একটা হলো বাতিল সত্তা আর একটা হলো আল্লাহর হক সত্তা। আল্লাহ রাব্বুল ইজ্জত আদেশ এবং নিষেধ করেছেন যে এই পথে তোমরা চলিও, ওই পথে চলিও না। তাহলে এই যে বিষয়টা, আমি যদি আল্লাহকেই না পাই, আল্লাহকেই যদি পরিচয় না ঘটে আমার জীবন্তরে, তাহলে আমি কি করে আদেশ এবং নিষেধ, এই যে দুইটা জিনিস রয়েছে, এই নিষেধের পথটা হলো খান্নাসের পথ, শয়তানের পথ, কুমন্ত্রণার পথ। আর আদেশের পথটা হলো আল্লাহমুখী পথ, আল্লাহর রাস্তা। তাহলে আল্লাহর রাস্তা দিয়ে আমি চললে আল্লাহর হুকুম হাকামের মধ্যে চলবো, আল্লাহ আমাদের জন্য সহায়কারী হবে, আল্লাহ আমাদের রক্ষক। তাই আমরা আল্লাহর স্মরণে আল্লাহকে জেনে বুঝে চিনে আমার জীবনের পথটা অতিক্রম হবে। তবে গাই হলো মানুষ জীবন, আর নচেত সেই জীবনটা, এই দেহটা, এই কার্যক্রমগুলা কার হবে? এই কার্যক্রমগুলা সমস্ত মানুষের, এই মানবের কার্যক্রম হয়ে যাবে শয়তানের, অর্থাৎ খান্নাসের। তাহলে এখন আমাদের প্রত্যেকটা মানব কাঠামোর দরকার হলো আল্লাহকে চিনা এবং আল্লাহকে জানা। এটা কোথায় বলছে? আল কোরআনে বলছে।
কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। হে মুহাম্মদ, আপনি বিশ্ববাসীকে বলে দিন, জানিয়ে দিন, আমার প্রেম ভালোবাসা কেউ যদি পেতে চায়, কেউ যদি পেতে চায় তবে যেন আপনারই অনুসরণ অনুকরণ করে এবং আপনাকেই ভালোবাসে, তবেই আমি আল্লাহর ভালোবাসা ও প্রেম তার অর্জিত হয়ে যাবে। আমি আল্লাহ তার আগে ও পরে পিছে সমস্ত গুনাহ মাফ করে দিব। এখানে কোরআনের এই সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে এই কথা বলল। আবার বলেছেন, যিনি এই রাসূলকে ভালোবাসলো সে ব্যক্তি আমার ভালোবাসা তার অর্জন হলো। কিভাবে হলো? আরেকজন বলতেছে যে না, ইহা হলো আমরা শুধু আল্লাহকে ভালোবাসবো। কোথায় আল্লাহ? কোন জায়গায় আল্লাহ? কিভাবে ভালোবাসবো? ক দেখা গাইবুল একিনে ভালোবাসবো কোথায়? ক সাত আসমানের উপরে রয়েছে। আমাদেরকে এই কথা অনেক জ্ঞানী গুণী মুফতি মুহাদ্দিস তারা শিখাচ্ছে, আমরাও শিখেছি, অদেখা আল্লাহকে মানি। আর এদিকে মনের কু প্রবঞ্চনার যত কর্ম আছে, আল্লাহর নিষেধ সমস্ত আমার বডি করে যাচ্ছেন। আমার এই চলন ফিরন, ওঠা বসা, আলোচনা, এই যত ভালো কথা আছে তার মধ্যে মন্দ নির্যাস রয়েছে, ভালোর ভিতরে রয়েছে কিছু। আমি বলতেছি এই কথাটা মানুষ শুনুক আর শুনে প্রাধান্যত দিক, সে দিক নির্দেশিকার মধ্যে আমি ডুব দিয়ে তখন এই মনের প্রবঞ্চনা শক্তি দিয়ে কথা বলি। আর আল্লাহ ভিত্তিস্থলের কথা হলো, সে বলবে না, দয়ালদাতা আল্লাহ যদি দয়া করে কিছু বলায় তবেই সে বলবে। তাহলে এখানে যে একজন বলতেছে, একদল বলতেছে না এখন আর ওগুলা চলবে না, এখন আল্লাহকেই মানতে হবে, আমরা শুধু আল্লাহকেই মানি, অন্য পথ অবলম্বন করা যাবে না, এই রাসূল নাই এবং রাসূল তো চলে গেছে। এই যে কথাগুলো সরজমিনে পূর্ণভাবে ছড়িয়ে আছে। এখানে কোরআন কি বলল? ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা বাইউনাল্লাহা ফাওকা আইদিহিম। রাসূলের হাতের উপরে, সূরা ফাত্তার দশ নম্বর আয়াত, রাসূলের হাতের উপরে আল্লাহরই হাত রয়েছে। যে ব্যক্তি রাসূলকে মানল সে ব্যক্তি আল্লাহকেই মানল। এইবার রাসূল কি বলতেছেন? রাসূল বললেন, আশায়ুকু ফি কাউমিহি ফি কান্নাবিউ কাম্মাতিহি। আমি একদিন উদয় হয়েছিলাম মক্কা নগরে, আমার মাঝে উম্মত যেমন, আমি গোপন হয়ে আছি, আমি গোপন হয়ে গেছি। এইবার এই সৃষ্টিকুলে, এই ধরাধামের মাঝে, ওয়াল পৃথিবীর মাঝে যত মানব রয়েছে, তারা একজন আমার প্রেমিক আছে, আমার একজন বন্ধু আছে, আমার একজন আশিক আছে, সেই ব্যক্তির কাছে যায় আমারই সংবাদ পাবে। আমাকে সে অন্তরাত্মাতে ধারণ করিয়াছে, প্রেম ও মহাব্বত ভক্তি পরে তার জীবন উজাড় করে দিয়ে আমাকে রেখেছে তার অন্তরে। আর আমারও যেই নুরি নির্যাস রয়েছে, আল্লাহর কুদরতি মহাশক্তি, সেটা রয়েছে তার অন্তর নিহিতে। এইবার তাহলে এই বায়াত বা মুরিদ বা সালেক বা আশিক, তার রসুল হচ্ছে তার পীর ও মুর্শিদ বা তার পথ প্রদর্শক গুরু। তিনি কার সংবাদ দিবেন? রসুলের সংবাদ দিলেন। রসুল নিজেই দিলেন, রসুল নিজে দিলেন না, এখানে বলতেছে আমি আল্লাহ নিজেই সংবাদ পৌঁছাইয়া থাকি আমার বন্ধুর কাছে যারা আসবে। তাহলে কি হলো এটা? এখানে কি ঘটলো? ঘটলো আমি আমার পীর ও মুর্শিদের কাছে যে গেলাম, তিনি রসুলের মোহাব্বতে তার জীবন উজাড় করে দিয়েছেন, আর রসুল তার মোহাব্বতে তার অন্তরে রয়েছে। তার মোহাব্বতে যদি অন্তরে থাকে তাহলে আল্লাহ নিজেও তার অন্তরে রয়েছে। এইবার অন্তর আত্মার অনুসন্ধান দিলেন আমার গুরু বা শাইখ বা আমার মুর্শিদ, যিনি রসুলের রসুল। তখন আমরা এই অন্তরাত্মার অনুসন্ধান পেলে এবার আল্লাহর অনুসন্ধান মিলবে। এবার আল্লাহর অনুসন্ধান যখন মিলবে তখন তার মাঝে আল্লাহ রাব্বুল ইজ্জত নিজেই তার বিবেকাত্মা, তার মহাশক্তি, তার কুদরতি শান শৌকত ওখানে উপস্থিত করে দিবেন। তিনিই পরিচালনা করবেন এই বডিটাকে। আল্লাহর মনোমতন করে এই বডি তখন চলতে থাকবে, কারণ এটা আল্লাহর আওতাধীন হয়ে গেছে। এইবার তার মাঝে ছিল আল্লাহর বাতিল শক্তি, মহাশক্তি, সেটা আল্লাহই দিয়ে পাঠাচ্ছিলেন পরীক্ষার জন্য এই পৃথিবীর কেন্দ্রস্থলে। সেটা হলো খান্নাস, সেটা হলো আল্লাহর বাতিল শক্তি। কাম, ক্রোধ, লোভ, লালসা, মহামায়া, মাত্মা, সহ্য, এই ছয় ছয়টি বা দশটা শক্তির মধ্যে রয়েছে সমস্ত পশুত্ব শক্তির কৃতিকর্ম। এই পশুত্ব কৃতকর্ম ছেড়ে দিয়ে তখন আল্লাহর প্রেমে পৌত পবিত্র প্রেমের মধ্যে গোটা বডিটা পরিণত হয়ে যাবে। যা করবে আল্লাহর স্মরণ এবং আল্লাহর সংযোগের মাধ্যমে করবে। তাহলে এটা কিভাবে হলো? আল্লাহর স্মরণ ও সংযোগ কি করে করব? কোরআনের মধ্যে বলা হলো এই সালাতের কথা, এই স্মরণ ও সংযোগের কথা, সূরা মারেজের তেইশ নম্বর আয়াত। এখন কিছুজন বলতেছেন, অনেকে বলতেছেন না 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 না, এগুলা কথা শোনা যাবে না, এগুলা মানা যাবে না।
এগুলা শুনলে মানলে বুঝলে ইমান থাকবে না। কার ইমান থাকবে না? খান্নাত যুক্ত ইমান হারায় যাবে। ওর কথা ঠিক, ওর কথা যে ঠিক না তা না, ওনারা যে বলতেছেন খান্নাত যুক্ত ইমানটা হারায় যাবে। আর এই কথা যখন মানা যাবে তখন কোরআন সঙ্গত মানা হলো। কোন কথা? যে এবার স্মরণ সংযোগ করতে হবে। সেটা কি দিয়ে করবে? ওয়াবতাগু ইলাইহিল উসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। অর্থাৎ অতি সত্বর তোমরা উসিলা তালাশ করো। সূরা মাইদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছে, এখানে উসিলা তালাশ করার কথা বলা হলো। এই উসিলা তালাশ করলে তাহলে এবার যাইতে হচ্ছে রাসুলে, রাসুলে যাইতে হলে যাইতে হবে। রাসুল বলেছে যে আমার বন্ধুর কাছে যাও, আমি রয়েছি তার অন্তরাত্মাতে। তাই আমরা রাসুল মুহাব্বতে আত্মার চেয়ে, জীবনের চেয়ে এবং ধন দৌলত, স্ত্রী পুত্র, মা বাবা সবার চেয়ে ভালোবাসার কথা আছে কাকে? রাসুলকে। যে রাসুলকে ভালোবাসতে পারলে তাহলে আল্লাহর ভালোবাসা মিলবে, আল্লাহর দিক নির্দেশিকা পাওয়া যাবে। সে আল্লাহ কোথায় রয়েছে? আল্লাহ আসমানে নয়, আল্লাহ জমিনে নয়, রয়েছে আল্লাহ মানুষ অন্তরাত্মাতে। এই অন্তরেই আল্লাহর বাসস্থান, এই কালবেই আল্লাহর বাসস্থান। এই কালবের অনুসন্ধান দিবেন, ওই আল্লাহর অনুসন্ধান দিবেন। কে দিবেন? রাসুল দিবেন। সে রাসুল কোথায়? রাসুল রয়েছে ওই রাসুলের প্রেমিকের অন্তরে রয়েছে। শুধু রাসুলই নয়, আল্লাহ রয়েছে। তাহলে এই আল্লাহ ও রসুলের অনুসন্ধান দেন কে? যিনি রাসুল এবং আল্লাহর প্রেমিক হয়েছেন, পাগল হয়েছেন, আশেক হয়েছেন, তিনার কাছে যায় মুরিদ হইলে আল্লাহ রসুলের সন্ধান মিলে। আর ওই আল্লাহ রসুলের সন্ধান পেলে তখন এই কাঠামোটা আল্লাহ রসুলের হয়ে, তখন আল্লাহ রসুল তাকে চলান বলান এবং উঠা বসা বেচা কিনা সংসার সন্ততি সমস্ত আল্লাহর উপরে রেখে, আল্লাহতে রেখে তিনি এই বাহক কিছু করেন, আল্লাহ করাইলেই করে, আল্লাহ বলাইলেই বলে, আল্লাহ খাওয়াইলেই খায়, আল্লাহ চলাইলেই চলতেছেন। এই কথাটা তখন বাহক প্রত্যক্ষ করলেন ওখানে যে এটা আল্লাহর হুকুমে আমাকে চলতে হবে, আল্লাহর প্রেমে চলতে হবে, আল্লাহর ধ্যানে স্মরণ ও সংযোগে চলতে হবে। সেই স্মরণ সংযোগ আত্মাতে যাবে, আত্মার অনুসন্ধান দিবে। আত্মাতে গেলেই দয়াল মুর্শিদ কামেল মুর্শিদের কাছে যাওয়া হবে। মুর্শিদ সংযোগে গেলে তখন সে ব্যক্তি রাসূল সংযোগে গেল, রাসূল সংযোগে গেলে তখন সে আল্লাহর সংযোগ হয়ে গেল। এই স্মরণ ও সংযোগ সালাতের কথা, এখানে হবে সালাত, এখানে সালাত হবে, আর এই সালাতের সঙ্গে হবে জাকাত। জাকাত মানে তার নফসে আম্মারার বাতিল শক্তির কোনো কল্পনা এবং ছলনা এবং আমিরত্ব সমস্ত দিয়ে দিলেন আল্লাহ রাব্বুল ইজ্জাতে।
আল্লাহ রাব্বুল ইজ্জাতের মাঝে যখন নাকি বিলীন করে দিলেন, তখন সে ব্যক্তি সালাত এবং জাকাত দুটাই আদায় করলেন। যখন যার সালাত ও জাকাত হলো, সেই ব্যক্তির হয়ে গেল তখন সিয়াম। তখন সর্বরূপ পরিমার্জিত সিয়াম, যাহা আল্লাহর জন্যেই। সিয়ামের পরেই রয়েছে এবার কুরবান। এবার পশুত্ব কুরবানি হয়ে গেল। পশুত্ব কুরবানি যখন হয়ে যাচ্ছে, এবার এবার হবে আল্লাহ নিজেই তাকে দর্শন দিয়ে, তখন হলো হজ। এই রুহি ইনসানে পৌঁছার পরেই হবে আল্লাহর দর্শন, তখনই তার হজে পরিণত হবে। সেই ব্যক্তি যাবে মক্কা, যাবে মদিনা যাবে, সে আরো বহুদূর যাইতে পারে। কার হুকুমে, কার চলায়, কার বলায়, কাকে নিয়ে যাবে? সে স্বয়ং সত্তা আল্লাহ রাব্বুল ইজ্জাতকে নিয়ে যাবেন। আল্লাহর হুকুম হাকমের মধ্যে তার জীবনটা সর্বদা নিয়োজিত থাকবে। এইটা হলো কোরআনের বাণী। আজকে এই কথাকে আমরা নাথিং করে দিয়ে আমরা বলতেছি না আমরা নামাজ পড়বো, রোজা পড়বো। এখানে তো নামাজের কথা আল্লাহ কোরআনে নিষেধ নাই। ফার্সি ভাষায় নামাজ, আর আরবিতে বলা হয়েছে সালাত কায়েম করো, আর বাংলায় বলা হয়েছে স্মরণ ও সংযোগ প্রতিষ্ঠিত করো। অথচ এইভাবে বলতেছেন না। অন্ধত্ব অবস্থায় অন্ধ অনুমানে আল্লাহ মানে কার্য সমস্ত শয়তানের শয়তানের সমাধা করতেছে, শয়তানযুক্ত কার্য হচ্ছে। তাহলে বলা হয়েছে তুমি পরিশুদ্ধ হয়ে তারপরে তুমি বন্দিগি করো, তোমার জিন্দিগি পরিচালনা করো। তাহলে কি দিয়ে করব, সেটা কিভাবে করব? কোরআন কি সাক্ষ্য দিয়েছেন? যে বলছে তুমি পরিশুদ্ধ হও। তিনি সফল কাম করলেন যিনি তার অন্তরের এই কুমন্ত্রণাকে পরিশুদ্ধ করে নিলেন, পবিত্র করে নিলেন। এই কুমন্ত্রণা বাতিল হয়ে গেল, দূরীভূত হলো। সেটা তো একটা কিছু লাগবে, সেটা কি? সেটাই আল্লাহর কুদরতি জাতি শক্তি, সেটা হলো আত্মা। এই পরমাত্মা বা রুহি আত্মা, রুহি আত্মা যখন জাগ্রত সচেতন হলো, তখনই সে ব্যক্তি পূর্ণ শুদ্ধ আল্লাহ প্রাপ্ত জ্ঞানে জ্ঞানী হয়ে গেল এই বডি। আর আল্লাহর ধ্যানে, আল্লাহর স্মরণ ও সংযোগে সেই ব্যক্তি তখন সর্বদা জীবন যাপন করবে। সেটা হলো পরিশুদ্ধ জীবন। তাই এখানে বলছে কাদ আফলা মান তাজাক্কা ওয়া জাকারাসমা রাব্বিহি ফাসাল্লাহ। তিনি সফলকামী হলেন যিনি যার অন্তরে আল্লাহ রাব্বুল ইজ্জাতের পবিত্র জাতি নুরি শক্তি উপার্জন করলেন, আর সেই আল্লাহর রাব্বুল ইজ্জাতের ধ্যান ও খেয়াল তার মধ্যে প্রতিষ্ঠিত হয়ে গেল।
এরকমভাবে যদি আমরা পেতে চাই, আল্লাহকে এরকমভাবেই পেতে হবে। এটা কোরআন সাক্ষ্য দিছে। আমরা এটা না বুঝে আমরা বলতেছি কি না, আমরা খালি নামাজ পড়বো। কিসের নামাজ পড়বো? রুকু করবো, সেজদা করবো, হয়ে যাবে। কোথায় কোথায় করব? আল্লাহ বলছে আল্লাহকে সারা সেজদা হারাম, যেন শয়তানের কার্যক্রমে যেন সেজদা না হয়। তাইলে সৃষ্টির মাধ্যমেই আমি স্রষ্টাকে সেজদা করব, সৃষ্টির মাধ্যমে। এটা মানবেন না, এটা আমরা মানতেছি না, অনেকে মানেন না। এটা বলেন এটা হলো শয়তানি কার্য, এটা হলো মানে বাতিল কার্য আল্লাহ থেকে। গায়েবে যে আল্লাহ আছে, ও দেখা অন্ধ অনুমানে আল্লাহ মানে যাবো, সেটা তো শয়তানও মানিছে। এই কার্যটা তো শয়তান নয় লক্ষ বৎসর বা ছয় কোটি বৎসর করেছে। ওরকম কথা মানবের জন্য নয়। শ্রেষ্ঠ মানব হয়ে আমরা নিকৃষ্ট এক খান্নাসের যুক্ত হয়ে আমরা আজকে নামাজ, রোজা, হজ, যাকাত যা করতেছি নিজের গর্ব, অহং, মোহ, মায়া ইত্যাদি নিয়ে সমস্ত দূরীভূত মুক্ত হয়ে এক আল্লাহর প্রেমে পবিত্র ধ্যান ও খেয়াল নিয়ে আমাদের সর্বকর্ম করতে হবে। তাহলে আজকে আহ খান্নাস কি করার জন্য সে ব্যক্তি মুকরব আবেদ, উনি ছিলেন একজন জ্ঞানী ব্যক্তি, মহাব্যক্তি, তিনি হয়ে গেলেন শয়তান। কি করে তার গলায় নাল্লতের ত্বক পরিয়ে দিলেন এক আদম সেজদা না করার জন্য। খালাকাল্লাহু আল আদামিহি আল সুরাতেহি, আমার আদ্য সুরাত দিয়ে আমি আদমকে সৃজন করেছি, আর আমি আদমের মাঝে রূহ ফুৎকার করে দিয়েছি, তুমি সেজদা করো। করছি না, তা তো করবো না, আমি অদেখা অন্ধ অনুমানের বন্দি করবো, আদমকে করবো না, আদম চাইতে আমি অনেক উত্তম, আমি ধোঁয়াবিহীন আগুনের তৈরি। যখন নাকি এই কথাটা বললো তখনই করলে যাও, তুমি আমার কাছ থেকে বিতাড়িত হয়ে গেলে, তুমি শয়তান। আজকে সেই শয়তানি মহাশক্তি নিয়েই আসছে মানব কুলের মাঝে, এই মানবের শিরা অপশিরার মাঝে চলবে, থাকবে। আল্লাহ বলছে আমার যিনি মহসিনিন বান্দা হবে, মুত্তাকিন হবে, মমিন হবে, যিনি মুসলমান হবে, তার ধারে কাছেও তুমি যাইতে পারবে না। এই কথা আল্লাহ বলে দিয়েছেন। কিন্তু আমাদেরকে পরীক্ষার কেন্দ্রস্থলে ফেলে দিলেন। এই শয়তান মানবের শিরা উপশিরার মধ্যে রয়েছে, এই শয়তানকেই মুসলমান বানাই আল্লাহর প্রত্যক্ষ দর্শনে সেজদা রুকু করে নিয়ে এখান থেকে আমাদের বিদায় হইতে হবে আল্লাহর শরণাপন্ন হয়ে, আল্লাহর বান্দা হয়ে, আল্লাহর প্রেমিক আশিক হয়ে এখান থেকে যেতে হবে। তবে গাই হবে সফল জীবন।
আর সেটা মস্তিষ্কর জ্ঞান দ্বারা হয় না, ওটা অন্তর আত্মা দিয়ে ওটা করতে হয়। সেই অন্তর আত্মা দিয়ে যদি করতে যায়, তাহলে অন্তর আত্মাতেই, এই অন্তরেই জাতি আত্মার এই জাত শক্তি অন্তরে নিমজ্জিত রয়েছে, আর সেই শক্তিতেই এই মানব কাঠামোর মস্তিষ্কটা নিমগ্নিত নিমজ্জিত থাকতে হবে। উহা পরিচয় দেয় রাসূল। আল্লাহ নিজে এমনিই পারতেন, কিন্তু রাসূলের মাধ্যমে দিয়েছেন। তো যাই হোক, আমরা আল্লাহ চিনব, আল্লাহ চিনে আল্লাহ মানে আল্লাহ সেজদা করে আমরা এই সৃষ্টিকুল থেকে আল্লাহর সন্তুষ্ট অর্জন করে এখান থেকে যাইতে হবে আল্লাহর দ্বারে, আল্লাহর কাছে। আর যদি না হয় তাহলে আমাদের এই মানব জীবনটাই ব্যর্থ হয়ে গেল। এই মানুষ সৃষ্টিতে আসলাম ওয়াদা করে আল্লাহ চিনবো, আল্লাহর বন্দি করবো, আল্লাহর দাসত্ব করব, করতেছি খান্নাসের দাসত্ব, আমির দাসত্ব, আমিরদের দাসত্ব। এটা মানুষ নয়, মানুষ হয়ে চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট হয়ে গেল। ইহাও কোরআনে আছে। তো যাক, আমরা সবাই আল্লাহকে চিনে, আল্লাহকে হাজির নাজির জেনে, সে আল্লাহকে দেখে বিশ্বাস করে তার বন্দিগি করি আমরা যেন যেতে পারি। এই পর্যন্তই আমার বক্তব্য। সবাই আমাদের সঙ্গে সংযুক্ত থাকবেন এবং যদি ভুল ত্রুটি হয় আমাদের ভুলকে ধরায় দিবেন, আমরা যেন শুধরিয়ে নিতে পারি। এটাই হলো আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া ইনশাল্লাহ। তবে মুর্শিদে কবুল করে আমাদের এই ধরাধাম থেকে মুক্তি নিয়ে যেতে হবে। যাহাদের পীর ও মুর্শিদ রসুল নাই, তার আল্লাহ নাই। কোরআন এই কথার সংজ্ঞা দিচ্ছে, এটা আমার বাণী নয়। তা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।